নমস্কার, আমার বন্ধুদেরকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আমি সুনীতি। সকলে কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। গরম পড়েছে, নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারের বাচ্চা সকলের খেয়াল রেখো। চলো আমার নতুন ব্লগে তোমাদেরকে নিয়ে শুরু করি। আমি এসেছি একটু চা পাতা আর পাঁপড় নিয়ে যাব, কৌটোর মধ্যে রাখতে হবে। তো আমি মাসের বাজার একবারে করে রাখি, তো তাই এই ডাব্বাগুলো বলতে পারো, এর মধ্যে আমি সব ভরে ভরে রেখে দিই। পিঁপড়েটাও হয় না আর ভালোও থাকে। আমি চা পাতাটা একটু ভরে দিই, আমার পুরোনো কৌটাটি বাদ দেবো, তার জন্য আমি নতুন কৌটার মধ্যে চা পাতাটি ঢেলে দিচ্ছি। সকালে চায়ের প্রতি কিন্তু আমার ভীষণ নেশা। চা তো সবাই খেতে ভালোবাসে কম বেশি। চলো গরম পড়ছে, এখন চা না খেলেও চলে, তো কাজ করার এনার্জি কিন্তু আমি চা থেকেই পেয়ে থাকি। চা করে নিচ্ছি। আর তোমরা জানিও তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমি তোমাদের নতুন বন্ধু, বকবক করি তোমাদের সাথে, তোমরা আমাকে ভালোবাসা দিও দয়া করে। চলো আমি পাঁপড়টা একটু ভেঙে কৌটোর মধ্যে রেখে দিই, তাহলে কি হয় রান্নার সময় আর বারবার ভাঙতে হয় না, চটপট হয়ে যায়। যখন রান্না সেরকম কিছু খাওয়া দাওয়া মানে হয় না, যেদিন হয়তো রান্না বান্না খুব ভালো লাগছে না, তখন কিন্তু এই পাঁপড় আমাদের সঙ্গী। দু চার টুকরো করে পাঁপড় টুকরো দিলেও কমসে কম ভাতটা খাওয়া যায়। এই পাঁপড়টা খেতে কিন্তু বেশ ভালো, তো আমি এই পাঁপড়গুলোই নিয়ে আসি মাঝে মাঝে। আর ব্যাট পাঁপড়গুলো নিয়ে আসি গো, সেগুলোও আমার ছেলে খুব খেতে ভালোবাসে। আর জানো তো আমার ভিডিওতে একটু করে আওয়াজ আসবে এদিক ওদিক থেকে, কারণ রাস্তার ধারে বাড়ি, ট্রেন যায়, গাড়ি যায়, যতই আমি বন্ধ করি না তাও কিন্তু আওয়াজ আসতেই থাকে, তোমরা একটু মানিয়ে নিও। চলো তোমাদের সাথে বকতে বকতে আমার কাজগুলো হয়ে গেল। আমি স্নান করে এসেছি। এবার ফুলগুলো আমি নিচে থেকে আমাকে পলিথিনের মধ্যে ফুলগুলো দিয়ে দেয় জানালার মাধ্যমে, তো সেগুলো আমি তুলে নিই। এখন স্নান করে এসেছি, আমি পুজোটা দেব। আগে সিঁদুরটা আমি একটু পরে নিই, তারপর পুজো দেব। চলো, একটি মেয়ে সকালবেলা যে কত কাজ থাকে, আমি কিন্তু তাড়াতাড়ি করে করার চেষ্টা করি। সকালে কাজগুলো যদি করে নিই তাহলে দুপুরবেলাটা একটু নিজেকে সময় দিতে পারি, সেই আর কি, আর কিছু না। এই দেখো স্নান করে আসার পর মুখটা যেন কেমন মানে টান টান লাগছিলো, তার জন্য একটু ক্রিমও মেখে নিলাম। আর চুলটা একটু ক্লিপটা আমি খুঁজে পাচ্ছি না, তাই জড়িয়ে নিলাম। একটু সিঁদুরটা পরে নিই। সিঁদুরটা পরা হয়ে যাক, তারপর আমি কিন্তু একটু পুজো পাঠও করবো, ঠাকুর পরিষ্কার করব, পরিচ্ছন্ন করব, পুজো দেব। এই দেখো আমি চলে এলাম, কিন্তু ঠাকুর পুজো করব, তার সেবা করব। তো ঠাকুরগুলো আমি একটুখানি মুছে নিচ্ছি, ফটো তো একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। আমি কিন্তু প্রতিদিনই ঘর মুছি, তো ঠাকুরের সামনেটা তো আর মোছা হয় না, তো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এই দেখো আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। ভগবানের দর্শন করে নাও সকলে। জয় জগন্নাথ।
আমার জানিও তো আমার ঠাকুরকে কেমন লাগে। খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কী রোদ উঠেছে গো, 10:30 বাজে। চলো পুজো হয়ে গেছে, তো আমি ভাবলাম একটু জামা কাপড়গুলো মিলে দিই, তারপর আমি বাকি কাজগুলো করব। এই দেখো 8টা 10টা গাছের ফুল গাছটাতে কয়েকটা ফুল ফুটেছে, দেখছো কি সুন্দর রঙটা। তো আমি রোদে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, একটু ছোট্ট করে ভিডিও করে নিয়ে এলাম। আমার ভুদু সোনাকে দেখছো, এই দেখো সে এখানে কিন্তু শুয়ে আছে। ও ঘুমোক, ওর কাজ ও করুক, আমি রান্নাবান্নাগুলো করব। তো চলে এলাম, কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিলাম, গাজর বিনসগুলো কেটে কেটে রেখেছি সেগুলো একটু ভাজা করব। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার গাজর আর বিনসটা ছেড়ে দিলাম। এমনিতেও কেউ খেতে চায় না, কিন্তু পরিমাণে অনেক রয়েছে বলে আমি ভাবলাম একটু ভেজে দিই প্রথম পাতে, যদি কেউ খায় তো খেয়ে নেবে। রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, ভাত দিয়ে অতটা খেতে ভালো লাগে না। গাজর বিনস কাটছি দেখে ছেলে ভাবছে আর কি মা ফ্রাইড রাইস বানাবে। আমি না রে বাবা, অনেকগুলো রয়েছে, সেগুলো ভাবলাম নষ্ট যাবে কেন, তো তার জন্য একটু ভাজা ভাজা করে নিলাম। দেখো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, কিচ্ছু দিইনি, শুধু একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি, বাস ওই দিয়ে আমার ভাজা করে নিয়েছি। এবার আমি লাউ ডাঁটা আলু আর বেগুনের যে তরকারিটা করবো নিরামিষ, সেটাই আমি বসাচ্ছি। একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। বড়িগুলো আগে দিলে ভালো হতো, বড়িগুলো আমি কিন্তু একটু পরে দিলাম। তারপরে আলুটা আর বেগুনটা ছেড়ে দিলাম। বড়িগুলো তুলে রাখবো, এখন থেকে তো আর বড়িগুলো দেওয়া যাবে না। এই চলো সাইড করে তুলে নিলাম। এবার আলুটা আর বেগুনটা একটু নুন হলুদ ছড়িয়ে একটু ভেজে নিই। আলুটা যদি একটু ভেজে নিই খেতে তরকারিটা স্বাদ হবে, তার জন্য আমি একটু ভেজে ঢাকা দিয়ে ভেজে নিই। তারপর একটু পরে লাউ ডাঁটাটা দিয়ে নেড়ে চেড়ে একটু জল দেবো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ এই দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর কিছু মশলা দেবো না, এটা কিন্তু আমি বেশি ঝোল ঝোলও করবো না, একদম মাখা মাখা তরকারি হবে। আর ওই দিকের ওভেনে আমি দেখো এঁচোড়টা সিদ্ধ বসিয়েছি, তো এখনও সেদ্ধ হয়নি, হয়তো আর একটু হবে, তো হোক এঁচোড়টা হয়ে যাক। চলো বেশ খানিকক্ষণ পর আমি চলে এলাম, একদম এঁচোড় কিন্তু আমি কষাচ্ছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি বলছিলাম এঁচোড়টা শক্ত এটা সেটা, কিন্তু না, চিংড়ি মাছ থাকলে আরও ভালো হতো। তো আজকে আর চিংড়ি মাছ ছিল না, তো আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে মশলাটা কষিয়ে করেছি। আর খড়গপুরে জানো তো তেলেঙ্গি মশলাটা বিখ্যাত মশলা, সবাই খেতে ভালোবাসে। ওই মশলাটা একটুখানি দিয়েছি, তো ফ্লেভারটা ভালো হবে। রান্না তোমার হচ্ছে, হতে হতে আমি কিছু বাসনও ছিল দেখো, সেগুলোও আমি ধুয়ে নিয়েছি। অল্প একটু জলও দিয়ে দিয়েছি, বেশি শুকনো শুকনো করবো না আর বেশি ঝোল ঝোলও করবো না। একটু আমি ডাল করিনি কিন্তু আজকে, লাউ ডাঁটার তরকারি আর বিনস গাজর ভাজা আর এঁচোড়ের তরকারি। আজকে আর বেশি কিছু রান্না নেই, এই তিন পদ দিয়েই ভাত খাওয়া হবে। চলো আমি একটুখানি দেখো 12:30 মতো বাজছে, রান্না আমার হয়ে এসেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।